হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু কর্মসংস্থান পেপারের মধ্যে আমরা চলে এসেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চায়েত স্তরে ইতিমধ্যে 6652খানা পিয়ন পোস্টে নিয়োগ করতে চলেছে। ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে পিয়ন, যেখানে পঞ্চায়েত কর্মী, এর সঙ্গে ক্লার্ক, বিভিন্ন রকম পোস্ট অনুযায়ী, যেখানে শিক্ষাগত যোগ্যতা নর্মালি 8 পাস শিক্ষাগত যোগ্যতা থেকে যাদের বিএ পাস শিক্ষাগত যোগ্যতা রয়েছে, বিএ পাস, এমএ পাস, সকলে কিন্তু এই পোস্টটির জন্য আবেদন করে নিতে পারবেন, যেখানে নিজ গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই যে কাজ, এই কাজটি কিন্তু পেয়ে যাচ্ছেন। কি করে রেজিস্ট্রেশন করবেন, ইতিমধ্যে রেজিস্ট্রেশন প্রসেস চলছে, কি করে রেজিস্ট্রেশন করবেন সেই প্রসিডিওর কিন্তু আমি আপনাদের অনলাইনের মাধ্যমে ভিডিওটি দেখিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে। দেখুন, আজকের যে মেন টপিকটি হচ্ছে সেটি কিন্তু কর্মসংস্থান পেপারের মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে সেটা এক নজরে আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। সঙ্গে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি আপাতত চলছে, এখনও পর্যন্ত আপনারা আবেদন করতে পারেননি, সেই সকল এক নজরে দেখে নিতে পারবেন। এর সঙ্গে আমরা চলে আসবো যেটা কিন্তু বিরাট নিয়োগ বলা চলে, কারণ কি পশ্চিমবঙ্গের টোটাল মিলে যে শূন্যপদের সংখ্যা 6652খানা। এরপরে আমরা গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে আসবো, যেটা কিন্তু রাজ্যের প্রতিটি জেলায় ইতিমধ্যে বাংলা সহায়তা কেন্দ্রে কর্মী নিয়োগ শুরু হলো। তো দেখুন, ইতিমধ্যে যারা গ্রাম পঞ্চায়েতে বসবাস করছেন তাদের জন্য ইতিমধ্যে খুশির খবর, একটার পর একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু অবশেষে প্রকাশিত হয়েই রয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলা সহায়তা কেন্দ্র কিন্তু অবশেষে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল, যেখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার ছেলে মেয়েরা সকলেই আবেদন করে নিতে পারবেন। আর এখানে শুধুমাত্র আপনাদের এইচএস পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করে নিতে পারবেন, সঙ্গে একটি কম্পিউটারের জাস্ট সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। এর সঙ্গে আরেকটি যে যারা যারা বিশেষ করে মিউনিসিপ্যালিটি এরিয়া রয়েছেন তারা ঘাবড়াবেন না, তাদের জন্য কি এখানে চাকরি রয়েছে। ইতিমধ্যে পৌরসভায়ও কিন্তু কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই সকল নোটিশ আপনারা যদি কেউ ডাউনলোড করতে চান, ভিডিওটি নিচে রয়েছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে যুক্ত হয়ে যান। সেখানে কিন্তু ভিডিওর সঙ্গে এই নোটিশগুলি ডাউনলোড করার লিঙ্কও প্রোভাইড করে দেওয়া রয়েছে, যাতে করে আপনারা খুব সহজে নোটিশগুলি ডাউনলোড করে নিতে পারবেন। তো এ কয়েকটি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু আপাতত চলছে। আর ইতিমধ্যে বাংলা সহায়তা কেন্দ্র আজকেই প্রকাশিত হলো। বাংলা সহায়তা কেন্দ্রের যে চাকরির বিজ্ঞপ্তি সেটা কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে, ঠিক আছে। আর পৌরসভায় যে নিয়োগ, সেই নিয়োগটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে। তো এই দুটো চাকরির বিজ্ঞপ্তি আজকেই প্রকাশিত হলো কিছুক্ষণ আগে। এর সঙ্গে আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গ পুলিশে ইতিমধ্যে 3743খানা কনস্টেবল নিয়োগ চলছে, লেডি কনস্টেবল নিয়োগ চলছে, টোটাল মিলে 3734খানা শূন্যপদ রয়েছে। সঙ্গে কিন্তু ইতিমধ্যে রাজ্য পুলিশেরও নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হয়েছে। তো এত শত রিক্রুটমেন্ট এই মাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত যারা যারা আবেদন করেননি এই সকল পোস্ট দেখে দেখে এক এক করে কিন্তু আবেদন করে নেবেন। এরপরে চলে আসবো গ্রাম পঞ্চায়েত ভিত্তিক আবারও কিন্তু water department and water resource ডিপার্টমেন্টের পক্ষ থেকে জল দপ্তরে কর্মী নিয়োগের একটি নতুন চাকুরির বিজ্ঞপ্তি। যারা বিশেষ করে গ্রাম অঞ্চলে বসবাস করছেন তাদের এলাকার মধ্যে এই সকল ওয়াটার ট্যাঙ্ক অবশ্যই রয়েছে। আপনারা অন স্ক্রিনে যে পিকচারের মধ্যে দেখতে পাচ্ছেন এই সকল ওয়াটার ট্যাঙ্কে বিশেষ করে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক ছেলে মেয়েদের জন্য কাজের সুযোগ ইতিমধ্যে হয়ে আসছে, যেখানে কিন্তু 5 জন করে, ঠিক আছে, যেখানে নর্মালি 8 পাস শিক্ষাগত যোগ্যতা থেকে হেল্পার, এর সঙ্গে মাধ্যমিক পাস থেকে ক্লার্ক পোস্টের জন্য, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় গ্রুপ সি পোস্টের জন্য এই জল ট্যাঙ্কগুলির অফিসগুলিতে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আপনারা যারা যারা আবেদন করতে এখনও পর্যন্ত আবেদন করেননি নিজ এলাকার মধ্যে, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এই যে ভিডিওগুলো, এই ভিডিওটির লিঙ্কও কিন্তু চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে চ্যানেলে ভিজিট করে সেই সকল ভিডিও দেখবার পর অবশ্যই আবেদন করে নেবেন, কারণ কিন্তু গ্রাম পঞ্চায়েত যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি সেটি কিন্তু বহু প্রতীক্ষার পর প্রকাশিত হয়েছে। আর আপনারা যদি একটি মিস করে দেন বা ডেট যে এক্সপায়ার যদি হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আর আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে সময় থাকতেই এই সকল আবেদনগুলি কমপ্লিট করে নেবেন। পরবর্তীতে আমরা দেখব কর্মসংস্থান এই যে পেপারটি রয়েছে, এই পেপারটির মধ্যে আপনারা অফিসিয়ালি সাইটও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে বলা হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকারের যেসব পদে এখনও পর্যন্ত দরখাস্ত করতে পারবেন সেটা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে বর্ডার সিকিউরিটি ফোর্স সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে চলে এসেছি। দেখুন ইতিমধ্যে বর্ডার সিকিউরিটি ফোর্সে ইতিমধ্যে ট্রেডসম্যান নিয়োগ চলছে। মাধ্যমিক ও আইটিআই পাস শিক্ষাগত যোগ্যতায় শূন্যপদ রয়েছে 2140খানা। শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন যে নেই। অফিসিয়ালি সাইট এখানে আপনারা দেখতে পাচ্ছেন rectrecruitment.bsf.gov.in। এখানে দেখতে পাচ্ছেন মাদ্রাসা আইটিআইতে অ্যাসিস্ট্যান্ট এর সঙ্গে ড্রাইভার নিয়োগ করতে চলেছে। গ্র্যাজুয়েশন পেশাগত সঙ্গে যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন যে ডাক্তারি ডিগ্রি কোর্সে নিয়োগ পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। আরও কয়েকটি এখানে পোস্ট দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর চাকরি বিজ্ঞপ্তি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেনাবাহিনীতে অগ্নিবীর, এখানে কিন্তু 8 পাস এবং মাধ্যমিক পাস, এইচএস পাস শিক্ষাগত যোগ্যতায় 22/3/2024 তারিখে লাস্ট ডেট রয়েছে। joinindia.nic.in official সাইটের মাধ্যমে আবেদন করতে হবে। রেলওয়েতে ইতিমধ্যে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল সাব ইন্সপেক্টর নিয়োগ করতে চলেছে, যেটা কিন্তু কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পোস্টে 4660খানা শূন্যপদ রয়েছে। 15 এপ্রিল 2024-এর মধ্যে এই আবেদনটির লাস্ট ডেট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অন স্ক্রিনে সংশ্লিষ্ট রেলওয়ে অফিসিয়ালি সাইট থেকে আপনাদের কিন্তু আবেদন করে নিতে হবে। যার বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন যে রেলওয়েতে যারা কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পোস্টে আবেদন করতে চান, ইতিমধ্যে কিন্তু আপনারা চাইলে 4660 যে শূন্যপদ, এই শূন্যপদে আবেদন করে নিতে পারবেন। তো এ হচ্ছে আরও কয়েকটি পোস্ট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এই সকল পোস্ট আপনারা দেখে শুনে বুঝে তাড়াতাড়ি আবেদন করে নেবেন। রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রচুর চাকরির বিজ্ঞপ্তি কিন্তু উঠে এসেছে।